আসসালামু আলাইকুম। আজকে আমি তিন রকমের ভীষণ মজার রেসিপি করে দেখাবো, সম্পূর্ণ ইউনিকের রেসিপি আর খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। মাত্র একটা ডিম আর 1 কাপ আটা দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। মাত্র 10 মিনিট সময় যদি হাতে থাকে এই মজার নাস্তা বানিয়ে নেওয়া যায়। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নিব চিনি গলে আসা পর্যন্ত। আপনারা চাইলে চিনি ব্লেন্ডারে গুঁড়া করে দিতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি মিশে যাবে। একদম ফোমি হয়ে আসা পর্যন্ত এরকম করে ফেটিয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে এখন দিয়ে দিচ্ছি আটা। এখানে 1 কাপ আটা নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। এখন ভালো করে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছুই দিতে হবে না, যেহেতু চিনি আর ডিম আছে, এতে মাখা হয়ে যাবে। একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এই ডোটা বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না, এরকম মিডিয়াম করে মেখে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। নিয়ে আমি রুটির মতো বেলে নিব। একটা বেলুন দিয়ে বেলে নিচ্ছি। বেশি মোটাও করা যাবে না, বেশি পাতলাও না, মিডিয়াম সাইজের করে বেলে নিতে হবে। তারপরে এখানে আমি সাদা তিল নিয়েছি। উপর দিয়ে তিল এইরকম করে দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। যারা তিল পছন্দ করেন না তারা চাইলে এমনিতেও বানাতে পারেন, কিন্তু তিল দিলে খেতে আরও বেশি ভালো লাগে। এখন একটু বেলে নিব, তাহলে গায়ে লেগে যাবে আর ভাজার সময় খুলে যাবে না। তারপরে একটা নাইফ দিয়ে আমি এইরকম করে পিস করে কেটে নিচ্ছি। যে কোনো ডিজাইন করেই কেটে নিতে পারবেন। 1 কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হবে।
এরকম হতে হবে, বেশি মোটাও না বেশি পাতলাও না। এগুলো যখন তেলের মধ্যে দিব তখন ফুলে একদম বড় বড় হয়ে যাবে। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি, এখন একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার আঁচ একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, তাছাড়া কিন্তু একদিকে দিবেন আর একদিকে পুড়ে যাবে। সবগুলো দিয়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ফুলে দেখবেন একদম বড় বড় হয়ে যাবে। আর যদি হাই হিটে ভাজান তাহলে চট করে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, তখন ফুলবে না। আর এগুলো যদি মোটা করেন তাহলে ফুলে একদম বেশি মোটা মোটা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিতে হবে। আমি মাঝখানে কয়েকটা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি, তাছাড়া পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এগুলো আপনারা চাইলে এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন, মুসমুসে থাকবে। সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক কাপ আটা আর একটা ডিম দিয়ে ভীষণ মজার সকাল বিকেলের নাস্তা। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, খুবই মুসমুসে আর খুবই ভালো লাগে খেতে। আমি পাউরুটি দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। মাত্র দুইটি উপকরণ দিয়ে এই মজার রেসিপি বানিয়ে নেওয়া যায় আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যায়। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে এখানে আমি একটা পাউরুটির প্যাকেট নিয়েছি, ছোট সাইজের পাউরুটির প্যাকেট। এখন আমি একটা করে পিস নিয়ে এইরকম করে একটা পিসের মাঝখানে আমি তিনটা পিস করে নেব। আর এক সাইডের যে মোটা অংশগুলো সাইডের, ওই সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিব। এরকম করে সবগুলো আমি কেটে নিচ্ছি। আপনারা যদি আর বেশি বানাতে চান তাহলে আর বেশি করে পাউরুটি নেবেন। এরকম করে সবগুলো কেটে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি। এখানে ঘি দিলে খেতে অনেক মজার হবে আর সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন আমি ঘি দিয়ে, ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাউরুটি। সবগুলো পাউরুটি দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে অনবরত নাড়তে থাকবো ভালোভাবে মুচমুচে হয়ে আসা পর্যন্ত। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়, একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই দেখা যাবে যে একদম মুচমুচে হয়ে আসছে।
এগুলো কোনো এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত কিন্তু খাওয়া যায়, নরম হয় না, মুচমুচে থাকে। দেখুন এরকম মুচমুচে হতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। অনেক মুচমুচে হয়েছে, এরকম মুচমুচে হতে হবে। এখন এক সাইডে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি চিনি। এখানে 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি আর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নিব, মানে চিটচিটে আঠালো শিরা হতে হবে। অনেকটা ঘন হয়ে আসছে আর এরকম আঠালো শিরা আমাদের প্রয়োজন। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে পাউরুটিগুলো সব দিয়ে দিব। সবগুলো পাউরুটি দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে শিরাগুলো সব গায়ে গায়ে লেগে গেছে আর শুকনো শুকনো হয়ে আসছে। এরকম একদম শুকনো শুকনো হতে হবে। বেশি পানি দিলে কিন্তু পাউরুটিগুলো নরম হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপরে সার্ভ করে নিলাম। হয়ে গেল। দেখুন কতটা মুচমুচে আর ক্রিস্পি হয়েছে, খুবই মজার। কিন্তু এইভাবে এয়ারটাইট বক্সে বানিয়ে রেখে দিবেন, অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। খুবই ভালো লাগে খেতে।
গুঁড়া দুধ আর চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি খেতে দুর্দান্ত স্বাদের হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখানে আমি চিনি গুঁড়া পুলাইয়ের চাল 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে গুঁড়া করে নিয়েছি 1 কাপ। আপনারা চাইলে কিনা চালের গুঁড়াও নিতে পারেন। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2টা পাকা কলা। আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। কলাগুলো বেশি পাকা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই নাস্তাটা বেশি ভালো হবে। এখন আমি এইরকম করে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। যে কোনো চালের গুঁড়াই নিতে পারবেন। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে মাখিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে দিতে পারেন চিনি, আমি চিনি দিলাম না, হালকা মিষ্টি ভালো লাগে। দিয়ে দিচ্ছি ময়দা 2 টেবিল চামচ।
যেহেতু কলা মিষ্টি এজন্য আমি দিলাম না। ভালো করে মসৃণ করে মথে নিতে হবে। আপনারা চাইলে শুধু চালের গুঁড়া দিয়েও এই ডো তৈরি করতে পারেন। এখন আমি তিন ভাগ করে নিলাম। এক ভাগ প্লেটে নিয়ে আমি রেড ফুড কালার মিক্স করে নিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে এর জন্য। এটা অপশনাল, আপনারা যদি না চান এক কালার করতেও পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার সামান্য পরিমাণে, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই নাস্তাগুলো বিভিন্ন কালারের হলে দেখতে ভালো লাগে, এজন্য আমি কালার মিক্স করছি। তারপরে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। এক কালার করলেও হবে, স্বাদের কোনো হেরফের হবে না। সবগুলো আমি কালার মিক্স করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে ভিতরে পুরো রেডি করব, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপরে চুলা অন করে দিব। দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে আর 1 টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। এখানে আমি 0.75 কাপ গুঁড়া দুধ দিয়েছি, পরে আরও অ্যাড করে দিয়েছি। এখন আমি অনবরত নেড়েচেড়ে ঘন করে নিব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে, বেশি টাইট করা যাবে না। যখন এরকম টাইট হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে, ঠান্ডা হলে আর শক্ত হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। এখন হালকা গরম আছে, ভালো করে মথে নিচ্ছি। তারপরে আমি ছোট ছোট করে এরকম করে বল বানিয়ে নিচ্ছি। ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আমি হালকা গরম থাকতে সবগুলো বানিয়ে নিলাম। এখন এই বলগুলো এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে লেচিগুলো নিয়ে আমি ছোট ছোট করে এরকম করে গোল করে তারপরে বাটির মতো বানিয়ে নিচ্ছে। নিয়ে আমি একটা করে বল এর ভিতরে দিয়ে ভালো করে মুখটা আটকে নেব। একদম মসৃণ একটা বল তৈরি করে নিলাম। এইরকম করে সবগুলো বানিয়ে নিচ্ছে। এই নাস্তাগুলো দুর্দান্ত স্বাদের হয় খেতে, নতুন একটা রেসিপি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটা করে বল বাটিতে পানি নিয়েছি, পানির মধ্যে চুবিয়ে তারপরে সাদা তিল নিয়েছি, এই সাদা তিলের মধ্যে কোট করে নিচ্ছি। সাদা তিলে কোট করে নিলে এই নাস্তাগুলো খেতে বেশি টেস্টি হয়। আমার তো সাদা তিল খুবই ভালো লাগে, এর জন্য আমি এইরকম করে সবগুলো কোট করে নিচ্ছি। সবগুলো কোট করা হয়ে গেছে। এখন আমি এই নাস্তাগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছে। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
অনবরত উল্টে পাল্টে ভেজে নিয়েছি, হয়ে গেছে। যখন এরকম কালার হবে তখনই তুলে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার চালের গুঁড়া দিয়ে দারুণ একটা মিষ্টি রেসিপি। খুবই মজার হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। উপরে মুচমুচে আর ভিতরে সফট, খেতে কিন্তু দারুণ মজার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।